আজকে মাধ্যমিক ইংলিশ পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি। অবশ্যই সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও এবং একটু ফ্রেন্ড সার্কেলে একটু শেয়ার করে দেবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে যে আজকের পরীক্ষার কোশ্চেন এবং অ্যান্সার পত্র, ঠিক আছে? তো আমি যেটা তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখো আজকের পরীক্ষা 2025 ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? দেখো প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, সমস্ত পরপর আমি প্রথমে সিন দেখাবো, তারপরে সমস্তগুলো। প্রথমে সিন দেখো, রিডিং কম্প্রিহেনশন সিন, দি ক্যাট থেকে এসেছে এই প্যাসেজটি। এই প্যাসেজ থেকে প্রশ্ন যেগুলো এসেছে আমি সেগুলো উত্তরগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো প্রথমে আছে যে এমসিকিউ টাইপ কোশ্চেন, গ্রামার সহ তোমাদের শেয়ার করব। প্রথমে দেখো এ একের এটা হবে চারের অ্যান্সারটা হবে the cat is particular civil to the, answer হবে চারেরটা গেস্ট অফ the family, ঠিক আছে? তারপর দেখো বিয়েরটা অ্যান্সার হবে get his share of food, ঠিক আছে? এবং পরে পেজ আমি চলে যাব, পরে পেজে সি এটা দেখো অফারিং ফুড, মানে something guest stop down to the cat, ঠিক আছে? তারপর দেখো তারপরে ডি এর অ্যান্সারটা হবে next of the members of the family, ঠিক আছে? এবং পরে প্রশ্ন ইয়েটা চলে যাব, এটা হবে দেখো অ্যামিউজ। তারপর দেখো অ্যান্সারটা হবে বিয়েরটা অ্যান্সার হবে দেখো ইন কম্পিউটার সেন্টেন্সে থাকবে the guest wishes to kick the cat out of the, ঠিক আছে? তারপর উইন্ডো। তারপর দেখো বিয়েরটা সঠিক অ্যান্সার হবে X the guest into the, তারপর দেখো তিন একার কোশ্চেন অ্যান্সার হবে ইট his food. এবং পরে পেজে চলে যাচ্ছি, পরে পেজ দেখো ট্রু ফলস আছে, ট্রু ফলস সাপোর্টিং স্টেটমেন্ট সহ দেওয়া আছে, দুটো কিন্তু টিএফ দিয়েছে, প্রথম কাটা এফ তারপরটা টি হবে, প্রথম কাটা F guest was amused when the এটা হবে এফ, তারপরটা ই হচ্ছে তোমার এফ, তারপর টি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তারপর দেখো চলে যাচ্ছি কবিতা, কবিতা যেটা এসেছে তোমাদের সামনে শেয়ার করছি। এরপরে আমি চলে যাচ্ছি তোমাদের জন্য যে গ্রামার সহ গ্রামারের অ্যান্সারটা তোমাদের শেয়ার করছি। এটা কবিতা থেকে, পোয়েমটা থেকে দিয়েছে, দাসি থেকে। হ্যাঁ, এখানে দেখো during his journey the poet ship will be guided by, এটা অ্যান্সার হবে the star, star হবে। তারপরে দেখো বিয়েটা সঠিক অ্যান্সার হবে দুয়েরটা determination to go on sea voyages, ঠিক আছে। তারপর সেটা সঠিক অ্যান্সার হবে দুয়েরটা, তারপর ডিএটা সঠিক অ্যান্সার হবে শেষ কাটটা মানে জয়াস মুড চারটা, ঠিক আছে। এবং কোশ্চেনগুলো দিয়েছে, তোমরা খুব সহজে পারবে, এগুলো লেখা হয়নি, ঠিক আছে, লেখা হয়নি এবং ফাঁকা রাখা আছে। এবং আমি চলে যাচ্ছি গ্রামার সেকশন, গ্রামার সেকশন দেখাচ্ছি। গ্রামার সেকশন দেখো প্রথমে দিয়েছে যেটা অল্টারনেটিভ, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল এবছরের জন্য, সেটাই দিয়েছে। দেখো it dash had been dazzling করেছে, ঠিক আছে, হ্যাড বিন হবে, ঠিক আছে।
তারপর দেখো এটা, তারপরটা সঠিক অ্যান্সার হবে গ্রি অফ এবং তারপরটা দেন কেম দেখতে পেলে। তারপরে এবার চলে যাচ্ছি fill in the blanks appropriate article and preposition. Article preposition দেখো লাস্ট ইয়ার এটা অন বা ইন দুটো হতে পারে, ঠিক আছে, অসুবিধা নেই, দুটোতেই নাম্বার দেওয়া হবে। তারপরে হোটেল বাই the river বা beside the river, অনেকে ওরকম হতে পারে, তো বাই করেছে, ঠিক আছে। তারপরে থ্রু the সঠিক অ্যান্সার দা হবে। তারপরে দেখো এবার ভয়েস চেঞ্জ দিয়েছে, যেটা উত্তর করে দিয়ে আছে the cat was sorry the kite was passed up with a letter by us, ঠিক আছে। তারপর দেখো narration, father asked him if he had no school that day, today থেকে that day হবে, ঠিক করে নাও। জয়নিংটা দেখে নাও, জয়নিংটা বলেছে simple sentence, joining sentence to দিয়ে করেছে টু, ঠিক আছে, সঠিক অ্যান্সার। এবং তারপরে দিয়েছে তোমার ফ্রেজাল ভার্ব ডিমান্ডেড হবে called for, reduce, cut down এবং remember call up, remember call up, এই কটা দিয়েছে, তোমাদের শেয়ার করলাম, ঠিক আছে। এবং এরপরে আনসিন এবং রাইটিংগুলো শেয়ার করব। এটা ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং যে স্যার করে দিয়েছে প্রশ্নপত্রটি তাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও এবং এরপর ভিডিও নিয়ে আসছি যে তোমাদের জন্য অঙ্কের সাজেশানটা এরপরের ভিডিও তোমরা দেখে নেবে এবং কমেন্ট বক্সে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হলো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও পরীক্ষা কেমন হলো আজকে, ঠিক আছে। এই ছিল আজকের video. Thank you for watching the video.